শিক্ষায় আলো স্লোগান নিয়ে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছে এক বিশাল ইতিহাস এবং ঐতিহ্য। এছাড়াও এই বিশ্ববিদ্যালয়ের মাটিতে শুয়ে আছেন অবিভক্ত বাংলা এবং স্বাধীনতার পরবর্তী সময়ের বেশ কিছু গুণীজন। তাদের মধ্যে অন্যতম হচ্ছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, শিল্পাচার্য জয়নুল আবেদিন, রয়েছেন জাতীয় তিন নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন, শেরেবাংলা এ কে ফজলুল হক ছাড়াও রয়েছেন ভাষা সৈনিক ও বহু ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এরা সবাই হচ্ছেন বাংলাদেশের এক একটি উজ্জ্বল নক্ষত্র। দর্শক, এই নক্ষত্রের মাঝে আজ আমি আপনাদের এমন এক নক্ষত্রের সাথে পরিচয় করিয়ে দিব যেই নক্ষত্রে কোনো আলো নেই।
আজকে আপনাদের এমন একজন ব্যক্তির সমাধিস্থল দেখাবো যে কিনা শুয়ে আছেন শত শত বছর ধরে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে।
সর্বোচ্চ বিদ্যাপীঠ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে একটি বেওয়ারিশ লাশের মতন এই সমাধিস্থলটিও পড়ে আছে পরিচয়হীনভাবে।
পিতার মতো তারও কোনো স্বীকৃতি ছিল না, নেই কোনো পরিচয়। কেউ জানে না এই সমাধিস্থলটি কার। অথচ ঈসা খাঁর মৃত্যুর পর বারো ভূঁইয়াদের দায়িত্ব নিয়েছিলেন তিনি। শুধু তাই নয়, ঈসা খাঁর মৃত্যুর পর এই মুঘলদের কপালে ভাঁজ পরিয়ে দিয়েছিলেন তিনি।
মুসাখার ছিল বিশাল শক্তিশালী নৌবহর। বারো ভূঁইয়ার ঐক্যজোট এবং বিদ্রোহী আফগান দম্পতিদের নিয়ে গঠিত মুঘল বিদ্রোহী মৈত্রী জোট ছিল তার প্রধান শক্তি। এই নৌবহর নিয়েই তিনি প্রায় এক দশক ধরে নদীমাতৃক ভাটি অঞ্চলগুলোকে মুঘল আগ্রাসন থেকে প্রতিহত করে আসছিলেন। মুসাখার রাজনৈতিক কর্তৃত্বের কেন্দ্রবিন্দু ছিল বর্তমান দক্ষিণ পূর্ব দিকের পদ্মা, শীতলক্ষ্যা, ব্রহ্মপুত্র ও মেঘনা সংলগ্ন অঞ্চলগুলো। খিজিরপুরে তার দুটি দুর্গ ছিল বলে ধারণা করা হয়। সম্ভবত এগুলো হলো হাজীগঞ্জ ও সোনাকান্দা দুর্গ। মুসাখার রাজত্বকাল ছিল মূলত পনেরোশো নিরানব্বই সাল থেকে ষোলোশো এগারো খ্রিস্টাব্দ পর্যন্ত। মুঘল সাম্রাজ্যের চতুর্থ সম্রাট মির্জা নুরুদ্দিন মোহাম্মদ সেলিম ওরফে জাহাঙ্গীরের সেনাপতি ইসমাইল খাঁ নেতৃত্বে যখন একের পর এক মুসার পরাজয় নিশ্চিত হচ্ছিল, এমনকি ষোলোশো এগারো সালে সোনারগাঁ এবং ঢাকা সহ শক্তিশালী স্থানগুলো যখন মুঘলরা দখল করে নেয়, তখন বারো ভূঁইয়ার জোট এবং মৈত্রী জোটের সকল মুসলমান জমিদাররা একের পর এক আত্মসমর্পণ করতে থাকেন। তখনই মূলত সেনাপতি ইসমাইল খাঁ ঢাকাকে সম্রাট জাহাঙ্গীরের নামানুসারে জাহাঙ্গীরনগর নামকরণ করেন। পরাজয়ের পর থেকে মুসাখা এবং জমিদাররা মুঘলদের সাথে একজোট হয়ে কাজ করতে থাকেন।
দর্শক, আমি এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের ঠিক পেছনের অংশে। আমার পিছনে এখন যে সমাধিস্থলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলার বারো ভূঁইয়াদের সর্দার ঈসা খাঁর পুত্র মুসাখার সমাধিস্থল।
ঈসা খাঁর মোট চারজন সন্তান ছিলেন, তার মধ্যে মুসাখা হচ্ছেন সর্বজ্যেষ্ঠ।
ষোলোশো আট সালের দিকে বুড়িগঙ্গা থেকে বর্তমান শাহবাগ পর্যন্ত এই পুরো এলাকাটির নাম ছিল বাগে মুসা, অর্থাৎ মুসা খানের বাগান। এই পুরো এলাকা জুড়ে ছিল বিশাল বাগান। ষোলোশো তেইশ সালের দিকে মুসা খাঁর মৃত্যুর পর এই বাগি মুসাতেই তাকে সমাহিত করা হয়। বর্তমানে বাগি মুসার কোনো চিহ্ন না থাকলেও তারই নির্মিত মুসা খানের মসজিদটি এখনো বিদ্যমান। শত শত বছর ধরে যেন সেই বাগি মুসার সাক্ষী হয়ে আছে এই মসজিদটি। মসজিদের নকশা এবং এর কারুকাজ দেখে বোঝা যাচ্ছে সেই সময়ের হারিয়ে যাওয়া বাগি মুসার বাগানটি কতই না সুন্দর ছিল। বিশাল এই সাম্রাজ্যের মালিক মুসাখা আজ তার নির্মিত মসজিদের পাশেই শুয়ে আছেন। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে সেই মসজিদে নেই কোনো শিলালিপি, এমনকি তার সমাধিস্থল দেখে বোঝার কোনো উপায় নেই এটি কার কবর। এ যেন এক বেওয়ারিশ লাশের কবর।
দর্শক, প্রায় চারশো বছর পর ঈসা খাঁর সমাধিত স্থলটি সংস্কার করা হলেও তারই পুত্র মুসাখার সমাধিত স্থলটি শত শত বছর ধরে পরিচয়হীন এবং অব্যবস্থাপনার মাধ্যমে পড়ে আছে। জানি না কবে তিনি তার পিতার মতন স্বীকৃতি পাবেন, পাবেন তার নিজের পরিচয়। এই সমাধিত স্থলটি থেকে আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।